আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আজ রাতে এবং আগামীকাল রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা ও সিলেট বিভাগের বিভিন্ন জেলাগুলোর উপর দিয়ে শক্তিশালী কালবৈশাখী ঝড় অতিক্রম করতে পারে, এমনটাই বলছেন বাংলাদেশের আবহাওয়া অফিস। আজ আঠাশে এপ্রিল সোমবার এবং উনত্রিশে এপ্রিল মঙ্গলবার কেমন থাকতে চলেছে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া, বাংলাদেশের কোন কোন জেলাগুলোর উপর দিয়ে কালবৈশাখী ঝড় আসতে পারে জানিয়ে দেবো বিস্তারিত, আমাদের সাথেই থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। ঢাকা বিভাগ, আজ ঢাকার আকাশ আংশিক মেঘলা থাকবে, দুপুরের পর সামান্য বৃষ্টির সম্ভাবনা, তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। গাজীপুর জেলায় গাজীপুর অঞ্চলে মেঘলা আকাশ, হালকা বৃষ্টির সম্ভাবনা। নারায়ণগঞ্জ গরম আবহাওয়া বজায় থাকবে, বিকেলের দিকে সামান্য বৃষ্টির সম্ভাবনা। টাঙ্গাইল আবহাওয়া থাকবে মেঘলা, বৃষ্টির সম্ভাবনা কম। মানিকগঞ্জ এলাকায় দিন জুড়ে গরম অনুভূত হবে, সন্ধ্যার দিকে দমকা হওয়ার সম্ভাবনা। ফরিদপুরে আংশিক মেঘলা, বিকেলে হালকা বৃষ্টি হতে পারে। মাদারীপুর ও শরীয়তপুর অঞ্চলে সকাল থেকে বিকেল পর্যন্ত আকাশ মেঘলাচ্ছন্ন থাকবে, কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম জেলাতে আজ ভারী মেঘ জমবে, দুপুরের দিকে মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। কক্সবাজার বজ্রসহ ভারী বৃষ্টি হতে পারে, সমুদ্র উত্তাল, মাছ ধরার ট্রলারগুলোকে সাবধানে থাকতে বলা হয়েছে। রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন পাহাড়ি এলাকায় ভারী বৃষ্টি হতে পারে, ভূমিধসের সতর্কতা জারি। ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর এসব অঞ্চলে দুপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগ, রাজশাহী জেলাতে প্রচণ্ড গরম থাকবে, সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, বৃষ্টির সম্ভাবনা নেই। নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ গরম ও শুষ্ক আবহাওয়া, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট দুপুরের পর কিছু অঞ্চলে দমকা হাওয়া বইতে পারে, তবে বৃষ্টির সম্ভাবনা খুবই কম। খুলনা বিভাগ, খুলনা, যশোর, সাতক্ষীরা এসব অঞ্চলে আজ তীব্র গরম অনুভূত হবে, তাপমাত্রা ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি পর্যন্ত উঠতে পারে। কুষ্টিয়া, চুয়াডাঙ্গা এসব অঞ্চলে হালকা দমকা হাওয়া বয়ে যেতে পারে, সন্ধ্যার পরে সামান্য বৃষ্টি হওয়ার সম্ভাবনা। বাগেরহাট, নড়াইল, মেহেরপুর, ঝিনাইদহ, মাগুরা এসব অঞ্চলে গরম আবহাওয়া বজায় থাকবে, কোথাও কোথাও বিকেলে মেঘলা হতে পারে। বরিশাল বিভাগ, বরিশাল, পটুয়াখালী, বরগুনা, ভোলা এসব অঞ্চলে উপকূলীয় এলাকায় মেঘলা আকাশ থাকবে, দুপুরের দিকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পিরোজপুর, ঝালকাঠি এসব অঞ্চলে মেঘলা আকাশ এবং সন্ধ্যার পরে বৃষ্টির সম্ভাবনা। সিলেট বিভাগ, সিলেটে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পাহাড়ি ঢলে নিম্নাঞ্চলে জলাবদ্ধতা হতে পারে। মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ এসব অঞ্চলে দুপুর থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা, দমকা হাওয়া বয়ে যেতে পারে। ময়মনসিংহ জেলায় সকাল থেকে মেঘলা আকাশ, বিকেলের দিকে অল্প বিস্তর বৃষ্টির সম্ভাবনা। নেত্রকোনা জেলায় বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা। জামালপুর, শেরপুর এসব অঞ্চলে মেঘলা আকাশ, বিকেলে সামান্য বৃষ্টির সম্ভাবনা। রংপুর বিভাগ, রংপুর জেলাতে আজ দিনের শুরুতেই মেঘলা আকাশ থাকবে, বিকেলের দিকে সামান্য বৃষ্টিপাত হতে পারে।
দিনাজপুর, ঠাকুরগাঁও ও পঞ্চগড় এলাকায় তুলনামূলক ঠান্ডা থাকবে, সামান্য বৃষ্টি হতে পারে। কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, গাইবান্ধা এসব অঞ্চলে আংশিক মেঘলা আকাশ এবং ঠান্ডা বাতাস বয়ে যেতে পারে, হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার জানাবো কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস। আবহাওয়া ও জলবায়ু বিষয়ক গবেষক মোস্তফা কামাল পলাশের পূর্বাভাস অনুযায়ী আজ রাত একটা তিরিশ মিনিট থেকে সকাল দশটার মধ্যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা ও সিলেট বিভাগের জেলাগুলোর উপর দিয়ে শক্তিশালী কালবৈশাখী ঝড় অতিক্রম করতে পারে। আপনার এলাকায় নির্দিষ্ট আবহাওয়া আপডেট জানতে দয়া করে আপনার জেলার নামটি লিখুন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।